উড়িয়ে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে, দোসর আওয়ামী লীগের বিরুদ্ধে, ইউএনওর বিরুদ্ধে, ডিবির বিরুদ্ধে, দোসর তুই গতি চাই, দোসর তুই গতি চাই, গতি কি তোর বাপদাদার? গোপালগঞ্জের গোপালী, আর কতকাল জ্বালাবি? বিবি তুই গতি চাই, গতি কি তোর বাপদাদার? বিবি তুই গতি চাই। ইউএনওর বিরুদ্ধে, ইউএনওর কালো হাত।
আজকে আমরা এখানে মানববন্ধনে সমবেত হয়েছি একটিমাত্র কারণ, আজ দীর্ঘদিন থেকে এই উপজেলায় একজন মহিলা ইউএনও আছেন, উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বর্তমান যে সমস্ত কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, সেটা কখনো বর্তমানের জনগণ, এই মিরপুরের জনগণ মেনে নিতে পারে না, পারেনি। মিরপুরবাসী এবং সকল জনগণ তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় লেখালেখি চলছে, বলাবলি চলছে। তারপরেও সে এই উপজেলা থেকে বিদায় হওয়ার পরেও সে এখনো তার গদিতে বসে আছে। জানি না কোন ক্ষমতায় এখনো সে এখানে বসে আছে। আমরা তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল শুরু করেছি। এই বাংলাদেশ, এই আওয়ামী লীগের দোসর মহিলা কেউ আমরা আর দেখতে চাই না। অতি সত্বর এই মিরপুর অফিস থেকে দ্রুত যাতে এখান থেকে চলে যায়।
লক্ষ্য করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কিছু গুটি কয়েক নেতার আশ্রয়ে আওয়ামী লীগের ছাত্রলীগের আস্তানা তৈরি করেছে এই ইউএনও। আপনারা লক্ষ্য করেছেন, তার আশপাশে গুটি কয়েক ছেলেপেলেকে অর্থের বিনিময়ে মিরপুর উপজেলার সর্বস্তরের মানুষকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে লেলিয়ে দিচ্ছে।
5ই আগস্টের পরে নতুন স্বাধীনতা অর্জনের পরে প্রথম 16 ডিসেম্বর পালিত হয়। মিরপুরে প্রতি বছর 16 ডিসেম্বর 26শে মার্চ পালিত হয়েছিল, আলোকসজ্জা করে সজ্জিত করেছিল। কিন্তু এই 5ই আগস্টের পরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিয়ামক 16 ডিসেম্বর পালন করি নাই। কেন করি নাই? সরকারি বাজেট নাই বলবেন? এর আগে আমরা দেখেছি মিরপুর বাজারে প্রত্যেকটা ব্যবসায়িকের কাছ থেকে টাকা কালেকশন করা হচ্ছে, প্রত্যেকটা ক্লিনিক থেকে টাকা কালেকশন করা হচ্ছে, প্রত্যেকটা ইটভাটা থেকে টাকা কালেকশন করে আপনারা করেছেন, কিন্তু কেন সেই 16 ডিসেম্বর করলেন না? আমি জানতে চাই।